নমস্কার বন্ধুরা, রাজ্যের মন্ত্রিসভায় বড়সড় রদবদল করা হলো। কারা কারা মন্ত্রিত্ব পেলেন, কোন কোন মন্ত্রিত্ব পেলেন, কাদের মন্ত্রিত্ব গেল, কাদের দায়িত্ব পরিবর্তন হলো, সেই সম্পর্কে তথ্য দেব আজকের ভিডিওর মাধ্যমে। কিছুদিন আগেই কারামন্ত্রীর সঙ্গে একটি সমস্যার কারণে কারামন্ত্রী পদত্যাগ করেছেন, সেই পদটিও বর্তমানে শূন্য হয়ে গেছে। বর্তমানে এই কারামন্ত্রীর দায়িত্ব কে পেলেন সেই সম্পর্কেও আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বর্তমানে কোন কোন দপ্তর নিজের হাতে রাখলেন, কোনো দপ্তর ছাড়লেন কিনা সেই সম্পর্কেও জানবো। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন, রাজ্য মন্ত্রিসভায় বড় ধরনের রদবদল, দায়িত্ব বাড়ল একাধিক মন্ত্রীর। অখিল গিরি সম্প্রতি মন্ত্রিত্ব থেকে ইস্তফা দিয়েছেন। তার হাতে থাকা কারা দপ্তরের দায়িত্ব আপাতত নিজের হাতেই রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেচ এবং জলপথ বিভাগের বাড়তি দায়িত্ব পেলেন মানস ভূঁইয়া। চন্দ্রিমা ভট্টাচার্যের হাতেও বাড়তি দায়িত্ব তুলে দেওয়া হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার পাশাপাশি রাজ্যের পুলিশ মন্ত্রীও মমতা। পাহাড় স্বরাষ্ট্র বিভাগও তার হাতেই রয়েছে। এবার কারা বিভাগের দায়িত্ব উঠল তার হাতে। এতদিন ভূমি এবং ভূমি সংস্কার দপ্তরও মমতার হাতেই ছিল। এবার চন্দ্রিমার হাতে পরিবেশ দপ্তর তুলে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এতদিন পরিবেশ দপ্তরের দায়িত্ব সামলাচ্ছিলেন গোলাম রব্বানী। মানস ভূঁইয়া পেলেন সেচ ও জলপথের বাড়তি দায়িত্ব। জলসম্পদ উন্নয়নের সঙ্গে এবার সেচ ও জলপথের বাড়তি দায়িত্ব সামলাবেন মানস। পার্থ ভৌমিক সাংসদ নির্বাচিত হওয়ায় তার দপ্তর গেল মানসের কাছে। গোলাম রব্বানী ও চিরাচরিত শক্তি দপ্তরের মন্ত্রী হলেন। দপ্তর বদল হয়েছে তার। আগে পরিবেশ দপ্তরে ছিলেন। তথ্য ও প্রযুক্তির সঙ্গে শিল্প পুনর্গঠন দপ্তরের বাড়তি দায়িত্ব পেলেন বাবুল সুপ্রিয়। রাজ্যপাল সিভি আনন্দ বোস এই রদবদলে অনুমোদন দিয়েছেন। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বিধায়কদের অনেককেই দিল্লিতে সাংসদ করে পাঠানো হয়েছে। বিতর্কিত আচরণের জন্য সম্প্রতি পদত্যাগ করতে হয়েছে অখিলকে। সেই মতো রাজ্য মন্ত্রিসভায় রদবদলের ফাইল পাঠানো হয়েছিল রাজ্যপালের কাছে। নবান্ন তরফে দশই জুলাই ই ফাইলটি রাজভবনে পৌঁছে দেওয়া হয় বলে খবর। প্রায় এক মাস পরে তাতে সই করে মঙ্গলবার সেটি নবান্নে ফেরত পাঠান রাজ্যপাল। সেই অনুমোদন পেয়েই বৃহস্পতিবার নবান্নের তরফে বিজ্ঞপ্তি জারি করে রদবদলের কথা জানানো হলো। এর মধ্যে বাবুলের দায়িত্ব বাড়ার বিষয়টি সকলেরই নজর কাড়ছে। বিজেপিতে একসময় কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন বাবুল, পরে তৃণমূলে যোগদান করেন। গত কয়েক বছরে তিনি মমতার আস্থাভাজন হয়ে উঠেছেন বলে তৃণমূল সূত্রে খবর। এবার দায়িত্ব আরও বাড়ল বাবুলের। অর্থাৎ এই সংবাদের মাধ্যমে আমরা বুঝতে পারলাম মন্ত্রিসভায় যে রদবদল হয়েছে, কোন কোন মন্ত্রিত্ব কার কাছে গেল, কার কাছ থেকে তার পুরনো মন্ত্রিত্ব পদ চলে গেল, সেই সম্পর্কিত সমস্ত তথ্য। আজকের এই ভিডিওটি দেখার পরে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, সেই সঙ্গে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।